রাধে রাধে। আজকের আলোচনা হচ্ছে ক্রোধ কেন হয়। তাহলে শুরু করছি। কামনা অনুযায়ী বস্তুগুলি পেতে থাকলে আরও পাবার ইচ্ছা হয়, একে লোভ বলে। এই অবস্থায় কামনা পূর্তিতে বাধা পড়লে ক্রোধের উৎপত্তি হয়। কখনো কোনো ব্যাপারে যদি ক্রোধ উৎপন্ন হয় তাহলে বুঝতে হবে এর মূলে কোনো আসক্তি রয়েছে। যেমন ন্যায়নীতির বিরুদ্ধচারণ যারা করেন তাদের দেখলে যদি ক্রোধ উৎপন্ন হয় তাহলে বুঝতে হবে ন্যায়নীতির ওপরে আসক্তি রয়েছে। অপমান ও তিরস্কারকারীদের দেখলে যদি ক্রোধ উৎপন্ন হয় তাহলে বুঝতে হবে মান সম্মানের ওপরে আসক্তি রয়েছে। নিন্দাকারীদের ওপর ক্রোধ জন্মালে বুঝতে হবে প্রশংসার প্রতি আসক্তি রয়েছে। রাধে রাধে।